আসসালামু আলাইকুম, welcome back to my channel Zayan's mom cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়া বা গাজরের ডেজার্ট। এই গাজরের মৌসুমে গাজর যেহেতু সাশ্রয়ী মূল্যে পাওয়া যায় এবং খেতে অনেক বেশি মজার হয়, বিভিন্ন আইটেম করে আমরা কিন্তু খেতে পারি। এই গাজর যেহেতু আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী, আমি কিভাবে গাজরের হালুয়াটা বানাচ্ছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। Let's go to my kitchen and cook. এখানে আমি আড়াইশো গ্রামের বেশি গাজর নিয়ে নিয়েছি। একটি পিলারের সাহায্যে আমি গাজরের উপরের স্কিনটা একটু ছাড়িয়ে নিব। সবগুলো আমার ছাড়ানো হয়ে গিয়েছে। এখন সাইডের সবুজ অংশটা আমি একটু কেটে নিচ্ছি। সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এখন একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। উপরে যে ছিদ্রটা আছে সেটা দিয়ে গ্রেট না করে নিচে যে ছোট ছিদ্র আছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, তাহলে দানাগুলো একটু মিহি মিহি হবে। সবগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। এদিকে চুলাতে চলে এসেছি। চুলাতে প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আপনারা অবশ্যই এখানে ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা সুন্দর হবে। ঘিটা হালকা মেল্ট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে কাজু বাদাম আর চীনা বাদাম নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান দিয়ে একটু ছিঁড়ে দিচ্ছি। এখন ঘির মধ্যে বাদামগুলো কিছু সময় ভেজে নিব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা গাজরগুলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিও দেওয়ার আমার উৎসাহ বাড়ে। এখন নেড়ে চেড়ে ঘির মধ্যে কিছুক্ষণ গাজরগুলো ভেজে নিব। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রামের মতো লিকুইড দুধ। এখন একটু নেড়ে চেড়ে গাজরগুলো দুধের মধ্যে মিশিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা খেয়াল রাখবেন দুধটা কিন্তু উপচে পড়ার সম্ভাবনা থেকে যায়। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো কিশমিশ। একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। দুধটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি যে তেজপাতা আর সাদা এলাচ দিয়েছিলাম সেটাই এখন তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো গুঁড়ো দুধ। আপনারা অবশ্যই গুঁড়ো দুধটা এই পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন একটু নেড়ে ছেড়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা শেষ পর্যায়ে দিলে এর ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হয়, তাই শেষে দেওয়ার চেষ্টা করবেন। একটু নেড়ে ছেড়ে আমি চার পাঁচ মিনিট সময় আরও ভেজে নিব। গাজরের হালুয়াটা আমার রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। একটি সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি। এখন সার্ভিং ডিশে কিছুটা পরিমাণ আমি তুলে নিচ্ছি। গাজরের হালুয়াটা খেতে এত বেশি মজার হয়েছিল, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন। আমার মনে হয় গাজরের হালুয়াটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং ভালো লাগলে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন কোনো রেসিপি দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।